পৃথিবীর চারটি উপাদানের তৈরি: মাটি, বাতাস, আগুন ও পানি। লস এঞ্জেলেসের বর্তমান পরিস্থিতিতে এই চারটি জিনিসই দায়ী। বর্তমান যে আগুন বাতাস সম্পর্কে ইসলাম কি বলছে, চলুন আমরা। ইসলামের দৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশিত শাস্তি এবং তার পক্ষ থেকে প্রেরিত শিক্ষা মানবতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ যে শাস্তি প্রদান করবেন তা তার ইচ্ছার উপর নির্ভরশীল এবং তিনি সবকিছু জানেন ও বোঝেন। ইসলামে আয়াবের মধ্যে অন্যতম একটি বড় শাস্তি হল আগুন, নরক এবং বায়ু, বাতাস, যা বিভিন্ন আয়াতে উল্লেখিত হয়েছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে লস অ্যাঞ্জেলেসের আগুন। লস অ্যাঞ্জেলেসে আগুন বা এমন কোনো প্রাকৃতিক বিপর্যয় ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহর পরীক্ষা এবং সতর্কীকরণ হতে পারে। কোরআনে বলা হয়েছে, পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, সূরা আশ-শুরা, আয়াত 30, যে কোনো বিপদ তোমাদের উপর আসে তা তোমাদের নিজেদের হাতে করা কাজের ফলস্বরূপ। এতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সমাজের পাপ এবং অশুদ্ধ কার্যকলাপের কারণে আল্লাহ পৃথিবীতে শাস্তি বা বিপর্যয় পাঠান। ইসলামে মানুষকে এসব বিপর্যয়ের মাধ্যমে তাওবা করতে এবং আল্লাহর কাছে ফিরে আসার জন্য বায়ু বা বাতাসের শাস্তি। ইসলামে বায়ু বা বাতাসের শাস্তিরও উল্লেখ আছে। বিশেষ করে কুরআনের শাস্তির জন্য বায়ু বা ঝড়ের কথা বলা হয়েছে, যা মানুষের জন্য অভিশাপ হয়ে আসে। একাধিক আয়াতে আল্লাহর শাস্তি হিসেবে প্রবল বাতাস বা ঝড়ের উদাহরণ দেওয়া হয়েছে। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, তারা যদি কুফর অব্যাহত রাখে তবে আমি তাদের উপর এমন এক ঝড় পাঠাবো যা তাদের সমস্ত কিছু তছনছ করে দেবে। এছাড়া কিছু ঐতিহাসিক ঘটনা বা কাহিনীতে দেখা গেছে যে আল্লাহ একটি তীব্র বাতাস বা ঝড় দ্বারা একটি জাতিকে ধ্বংস করেছেন, যেমন আদ জাতির ঘটনা। আদ জাতি আল্লাহর আদেশ অমান্য করার কারণে একটি ভয়াবহ ঝড়ের মাধ্যমে ধ্বংস হয়েছিল। আমেরিকার লস এঞ্জেলেসে শাস্তির উদ্দেশ্য হতে পারে। ইসলামে শাস্তির উদ্দেশ্য হল মানব সমাজকে সতর্ক করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস ও আনুগত্য প্রতিষ্ঠা করা। আল্লাহর শাস্তি কেবলমাত্র তার বিরুদ্ধাচরণকারী বা যারা তার বিধান অমান্য করে তাদের জন্য। ইসলামের দৃষ্টিতে আল্লাহর শাস্তি একদিকে যেমন মানব জাতির সতর্কতা সৃষ্টি করে, তেমনি অন্যদিকে এটি আল্লাহর প্রতি তওবা এবং সৎ কাজের দিকে মানুষকে পরিচালিত করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন।